হুগলিতে আজকেই শেষ প্রচার। আর এই শেষ বেলার প্রচারের ক্ষেত্রে কোনো খামতি রাখতে নারাজ হুগলির তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিনে তিনি হুগলিতে গিয়ে শিল্পায়ন প্রসঙ্গে বলতে গিয়ে চারিদিকে ধোয়া ধোয়া মন্তব্য করেছিলেন। এদিন তিনি বলেন, আজ শুধু মানুষের হাসি মুখ দেখতে পেয়েছি। হুগলিতে রচনা অধ্যায়, তিনি পপুলার সুন্দরী। রাজনীতির আঙিনায় নবীন হলেও রিয়ালিটি শোয়ের সঞ্চালনার সুবাদে মানুষের কথা শোনা, আপদে বিপদে পাশে দাঁড়ানোর অভ্যাস আগে থেকেই ছিল। ভোট রাজনীতিতে তার জার্নি মানুষের ভালোবাসায় মোড়া ছিল, কিন্তু মাঝে মধ্যে ট্রোল বাহিনী টেক্কা দিতে চেয়েছিল। ধোয়া ধোয়া মন্তব্যের ধোয়া উড়িয়েও দমানো যায়নি হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে। হাসি মুখে সামলেছেন সব সমালোচনা, ছেকে নিজের কাছে রেখেছেন মানুষের ভালোবাসা। 20শে মে হুগলিতে ভোট, প্রচারের শেষ দিনে মানুষের হাসি মুখ সম্বল, অকপট স্বীকারোক্তি এই প্রার্থীর। শনিবার শেষ দিনের প্রচারে বার হয়েছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি পান্ডুয়ার বৈচি নুনিয়াডাঙ্গা থেকে একটি রোড শো শুরু করেন। বৈচিগ্রাম স্টেশনে তা শেষ হয়। হুডখোলা গাড়িতে জনসংযোগ করেন রচনা বন্দ্যোপাধ্যায়।
শেষ দিনটাও ধামাকা হবে। আমাদের সন্ধেবেলাটাও খুব ভালোভাবে প্ল্যান করা হয়েছে। চুঁচুড়াতে বাইক র্যালি হবে, রচনা মাঝি বাইকে করে আজ র্যালি করবে। তাই আজকে অনেক কিছু হতে চলেছে সন্ধেবেলা, তো আমরা ভালো করে করব সব কিছু। আর সবাইকে আমার যাদের কাছে যাদের কাছে আমি এতদিন ধরে গেলাম, সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই যেন পাশে থাকেন, আশীর্বাদ করেন। আমি আমার যথাসাধ্য 1.5 মাস ধরে করেছি, এবার উপরওয়ালার হাত।
আর বলছি দিদি, দিদি সেদিন তো আসেননি, আজকে এলেন, কি বলবেন?
কি আসেনি মানে আমাকে এবার দু টুকরো করে দিলে ভালো হয়। আমাকে যদি দু টুকরো করে দেয় খুব ভালো হয়, তাহলে আমি অনেক জায়গায় যেতে পারি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সব জায়গায় পৌঁছানো। সব মানুষেরই ভালোবাসা আছে তো প্রচুর, সবাই আশা করে, এটাই হচ্ছে কথা। কিন্তু কিছু করার নেই, একটা জায়গায় দেখতেই তো পাচ্ছেন রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে দেয়, এগোতে পারি না, সবার সাথে হাত মেলাতে হয়। তারপরেও চেষ্টা করি, এক এক জায়গায় হয়তো পৌঁছতে পারিনি, ওই জন্য আজ সকাল সকাল এসে সেখানে পৌঁছানোর প্রচার করলাম।
বলছি দিদি, আজকে কি শেষ প্রচারে কি ধোঁয়া দেখতে পেলেন?
না, আজকে ধোয়ার জায়গায় নেই আমি। আজকে শুধু মানুষের মুখ দেখতে পেলাম, হাসি মুখ দেখতে পেলাম, মানুষের মুখ দেখলাম, প্রচুর হাসি মুখ দেখলাম, প্রচুর মানুষের আনন্দ দেখলাম এবং যাই হোক না কেন প্রচুর ভালোবাসা নিয়ে ফেরত যাব।
Bureau report, Hooghly Times.